হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ দশই সেপ্টেম্বর রোজ বুধবার আমাদের শেরপুর জেলায় এই প্রথম সারা বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই বিনোদন টিমের ফারাদিন ইস্তাক রাসেল ভাই নাসা ভাই ফ্যাশন হাউস উদ্বোধনী অনুষ্ঠানে এইখানে আমাদের শেরপুর জেলার সকল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে জামালপুর এবং ময়মনসিংহের আমন্ত্রিত কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন। তবে যাই হোক, অডিয়েন্সদের কথা বলতে গেলে আসলেই মাথা ঘুরে যায়। তো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে যে আসলে কতগুলো ভালোবাসার মানুষ আমাদেরকে দেখার জন্য আসছিল। তবে আসলে তাদেরকে কতটুকু মূল্যায়ন করতে পারছি আমরা জানি না, আর আপনারা ভালো করেই জানেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত ভালোবাসা দেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, তারাও জানেন যে আসলে এই অতিরিক্ত অডিয়েন্স সামলানোটা এটা সবার জন্যই টাফ। তো সবকিছু নিয়ে একটা যাই ঝামেলার বিষয় আসে আছে। আর আমাদের কখনো ধারণা ছিল না যে এতগুলো মানুষজন আমাদের জন্য আসবে, বা আমাদের থটস অফ বিল্লাল ভাই আছে, নাসা বিনোদন টিম আছে, মোটামুটি ভাবে শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে এইভাবে দেখতে আসবে। তো যাই হোক, আমরা আসলেই মানে কল্পনা করতে পারি নাই। তবে এতগুলা মানুষজনের মাঝে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে ওইভাবে সময়টা সবাই দেওয়া সম্ভব ছিল না। আর আপনারা সকলেই আমাদেরকে দেখতে আসছেন, তার জন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি। তবে যাই হোক, ভালোবাসা না থাকলে তো মানুষ হইতো না। তবে যাদের কোনো কিছু প্রয়োজন হবে অবশ্যই আসবেন।